Jakob Tower দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ ওয়াচ টাওয়ার। এটি এটি বাংলাদেশের Bhola জেলা চরফ্যাশন উপজেলায় অবস্থিত, যার উপর থেকে চারদিকের একশো বর্গ কিলোমিটার অবধি অনায়াসে দেখা যায় এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়, যা খুবই দৃষ্টিনন্দন। আসসালামু আলাইকুম দর্শক, Bhola জেলা চরফ্যাশন উপজেলা জ্যাকব টাওয়ারের সামনে থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে চলে আসলাম জ্যাকব টাওয়ার ঘুরে দেখতে। ঘুরে দেখবো জ্যাকব টাওয়ার এবং আপনাদেরকেও দেখাবো। জ্যাকব টাওয়ার দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ ওয়াচ টাওয়ার। এটি Bhola জেলার চরফ্যাশন উপজেলায় অবস্থিত। যারা Bhola ঘুরতে আসবেন অবশ্যই একবার জ্যাকব টাওয়ার ঘুরে দেখে যাবেন। আমি চলে আসলাম জ্যাকব টাওয়ারের টিকিট কাউন্টারে। এখান থেকে আমি একটা টিকিট কেটে নিব এবং জ্যাকব টাওয়ারের উপরে উঠবো এবং ঘুরে দেখব। আমি একটি টিকিট কেটে নিলাম, টিকিটের মূল্য নিল একশো টাকা। আমি টিকিট নিয়ে উঠে গেলাম উপরের দিকে। এখান থেকে আমি দোতলায় উঠবো, তারপর সেখান থেকে লিফটে উপরে উঠে যাব। চলে আসলাম দোতলায়। এখান থেকে খাসমহল মসজিদটি খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন দেখা যাচ্ছে। এটি দেশের একমাত্র পরিবেশ বান্ধব মসজিদ। এর পাশে আছে শহীদ মিনার, যা চরফ্যাশন কেন্দ্রীয় শহীদ মিনার নামে পরিচিত। আমি এখন উঠে যাব জ্যাকব টাওয়ারের একদম উপরে। তো আমি লিফটের জন্য অপেক্ষা করছি চলে আসার জন্য। লিফট লিফট আসলেই আমি উপরে উঠে যাব। লিফট চলে এসেছে, এখন আমি উপরে উঠব। পুরো ভিডিওতে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল সবাইকে। আমি উঠে যাচ্ছি উপরে। উঠতে উঠতে খুব সুন্দর একটা অনুভূতি হয়, চারদিকে সৌন্দর্য খুবই মনোরম। চলে আসলাম একদম উপরে। এখান থেকে আমি চারদিকে দেখতে পাচ্ছি শুধু সবুজ আর সবুজ। আর এখানে নিচে দেখা যাচ্ছে বিভিন্ন ভবন। এখানে আমি মসজিদটি দেখতে পাচ্ছি, মসজিদের উপরে বিশাল আকৃতির গম্বুজ। আমি একটু উপরে আকাশটা দেখলাম, আকাশটা হালকা মেঘ, হালকা নীল আকাশ, খুব সুন্দর একটা অনুভূতি। এখান থেকে আমি চলে যাব একদম উপরে, যেখানে বিশাল আকৃতির গম্বুজটা আছে এবং চারদিকটা খুব ভালো করে দেখা যায়। করিডোরের মতোই উঠে গেলাম আরও এক দোতলা সিঁড়ি দিয়ে চলে আসলাম একদম উপরে। এখানে শীতাতপ নিয়ন্ত্রিত এরিয়া, চারদিকে সবুজ প্রাকৃতিক সৌন্দর্য যা খুবই মনোরম। এখানে একটি ছোট একটি দোকান আছে, যেটাতে বাচ্চাদের খাওয়ার চকলেট, বিস্কিট এবং কফি পাওয়া যায়।
চারপাশের সৌন্দর্য খুবই মনোরম এবং দৃষ্টিনন্দন। চারদিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকেই চোখ যায় সবুজের সমারোহ। পুরো গম্বুজটাই গোল আকৃতির, যেন মনে হবে বিশাল এক মাকড়সা মতো একটি আকৃতি। এখান থেকে স্টেডিয়াম দেখা যাচ্ছে। এখানে টেবিল চেয়ার রাখা আছে বসে কফি খাওয়ার জন্য। এখান থেকেই দেখা যাচ্ছে মেঘনা নদী, ওই দূরে দেখা যাচ্ছে, জানি না ক্যামেরাতে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। তো সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। সবার কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।